সন্ধ্যা করে আমরা আসলাম এখন ইনসাফ হোটেলে অফারের চাপ খাতি। হ্যাঁ, তো চাপ তো চলছে, এই যে ভাই কিন্তু তৈরি করছে,
শেষ, এই যে শেষ।
তারপরে রুটিও কিন্তু তৈরি হচ্ছে আমাদের জন্য। আর রাব্বি, রুবেল, সাথে আছে রাকিব, ওরা গিয়েছে জুতো কিনতে, তো জুতো কিনে আসবে আমাদের জন্য কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এর ভিতরে আমি আছি এখানে, আর ওরা সবাই দোকানে গিয়ে জুতো কিনতে। তো যে চাপ ভাজিটা হচ্ছে আমরা খাবো এখন। সস, তাই তো ভাই?
হ্যাঁ সব
সস। আর এই যে রুটি তো উঠে গেছে, আমাদের রুটি উঠে গেছে, এই যে রুটি উঠে গেছে, ভাই রুটি উঠা নিয়ে ব্যস্ত, গরম গরম রুটি। আপনারাও সবাই চলে আসবেন এই যে ইনসাফ হোটেলে। গ্রিল তো এই জায়গায় হচ্ছে, চাপ ভাজি প্রায় শেষের দিকে।
পরে ভাই এই ভিডিওর মধ্যে আপনার যে খাইবে
রাসেল ভাইয়ের হাতের জাদু দিয়ে বানিয়ে ফেলেছে। তো ইনসাফ হোটেলে এখন চলছে অফার, সবাই চলে আসবেন।
বলেন তাবা ভরে ভরে তাবা ভরে ভরে চাপ বানিয়েছে।
হ্যাঁ, একবারে কড়াই ভরপুর, ফুল ভরে ভরে চাপ। এই যে রাকিব কিন্তু চলে এসে হয়ে গিয়েছে, রাকিব চলে এসে ওই ওরা কই? তো রাকিব ভাই ওই যে দূরে কিন্তু সে আগে আগেই চলে এসে, আর এখানে কিন্তু রুটি কমপ্লিট হয়ে গেছে। ভাই আমরা অফার পাচ্ছি তো ভাই?
অবশ্যই পাবে।
আচ্ছা,
অফার দিয়েছি।
আর ভাই তো আমাদের জন্য এই যে প্লেট কিন্তু সাজানো শুরু করেছে। ভাই কম যেন হয় না কিন্তু গলাম,
না না না, একদম ভরপুর ভরপুর টেবিল ভরপুর, পুরো ভরপুর, একদম ফেলেট বইরা বইরা দেখাই দেন, ফেলেট বইরা বইরা।
প্লেট ভৈরা ভৈরা।
হ্যাঁ
ঠিক আছে, প্লেটে উঠছে আমাদের পাঁচটা, আমাদের খাবার চলে আসছে আস্তে আস্তে। রাকিব আর আমি কিন্তু বসে গেছি। হ্যাঁ, এই যে রাকিব আর আমি বসে গেছি ইনসাফ হোটেলে। খাওয়া শেষ, এরা আসছে এখন। হ্যাঁ, এই যে
আরে আল্লাহ ভিডিও
পাবেন না।
কই সেটা কই
আবার যা করুক, ধরো ধরো।
ভাই, কম করে দিয়েছেন তো না বেশি করে দিয়েছেন? হ্যাঁ, ভৈরা দিয়েছেন?
ফিরিয়ে দিয়েছেন একবারে,
না না, ভৈরা দেননি কিন্তু।
ইয়ে কই টিস্যু মিশু দিল নাকি?
বাইরে দিল বুঝলাম না।
এই স্টার্ট করো, স্টার্ট করো ভাই, খাওয়া ওর জন্য থেমে থেকে লাভ নেই। তোমাদের পাঁচ সাইজ পাঁচজনের এই যে স্টার্ট করে দিয়েছে, এই যে রাকিব ভাই, রুবেল ভাই স্টার্ট করে দিয়েছে।
বিসমিল্লাহ।
খান খান ভাই খান।
এই ও কই?
হুম।
তো আমাদের জন্য এক দুই তিন চার পাঁচটা পাঁচ প্লেটে এসেছে, একজন শর্ট আছে। তা আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা চলে আসেন, কোনো সমস্যা নেই। আমরা চারজন আছি, প্লেট কিন্তু পাঁচটা, একজন শর্ট, সে এখন আসেনি, দেখা যাক সে কখন আসে।
কেমনটা লাগে ছি,
আমাদের প্রধান ও বিশেষ অতিথি আগমন, সে চলে এসেছে। আমরা বসে থেকে থেকে শুরু করে দিল রাকিব আর রুয়েল, কিছু করার নেই, আমরাও শুরু করে দিয়েছি। এই যে শুরু হচ্ছে এখন।
আমরা খিদে সহ্য করতে পারি না।
না না, হ্যাঁ সামনে খাবার দিয়ে আবার কিসের ওয়েট।
আর কইও না। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বরকত দিক, বিয়েটা যেন তাড়াতাড়ি হোক।
ভাই বাংলাদেশের খাবার কতদিন পরে রাব্বি?
ভাই খাসি দেড় বছর পর।
দেড় বছর পরে রাব্বি খাওয়া শুরু করেছে আজকে। হ্যাঁ
প্রায় দুই বছর। হুম, খাওয়া দাওয়া চলে
চলে, স্বাদ আছে না? ঠিক আছে। কি কি হয়েছে না আবার কি কইলে আগে আগের বার কও।
ভালো লাগবে। আমি যে হাত পালাম না। কি অবস্থা?
এই যে আমাদের খাওয়া দাওয়া দেখে এই যে যুক্ত হয়েছে রবিউল ভাই, কোন জায়গাতে? কুয়েত থেকে।
আর থেকে
ভাই ভাই একটা হাই দিয়ে দেন।
আর এই যে মামু, এই যে মামু,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মামু মানে তাহলে কার সম্বন্ধে রে? মামু হইলে বাপের সম্বন্ধে। আমি বুঝতেই পারি।
রাকিব কি খাওয়া শেষ?
আর ভাই ফাইয়া দিছে।
এই যে রাকিবের খাওয়া শেষ, আর ফেরে দিচ্ছে না। রুবেল, রুবেলের কি অবস্থা?
হে চলমান রয়েছে, প্রসেসিং আছে।
চলছে ভাই, চলছে না, টুকটাক করে চলবে। তারপরে রাতুলির
ভাই এই যে আইল ধরে আছি,
আলরে আসো না, শেষ পর্যন্ত ঢুকবেন তো সব।
দেখি কি। আরে ফোন আসতেছে,
আর রাব্বি তো শেষ হয়ে গেল, এই যে রাব্বি শেষ প্রায়।
ফোন খাওয়া পাগল। ফিনিশিংটা না দিলি
এই যে সবার মুখ মুখের রুচি শেষ, এই যে রাকিবের শেষ, শুধু সাকসেস একমাত্র এই যে রুবেল, ওর ওর নেই।
এ একমাত্র রুবেল ছাড়া।
আর আমার এই যে সবই রয়েছে, রাতুলির সামনে রয়েছে, রাব্বিও শেষ করে দিয়েছে কষ্ট করে।
সে সস গুছিয়ে খেয়েছে একবার।
যাই হোক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।